SSC নিয়োগ দুর্নীতি মামলায় ব্যাপক গরমিলের প্রমাণ পেয়ে 2016 সালের গোটা প্যানেলই বাতিল করে দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। 22শে এপ্রিল সোমবার হাইকোর্টের রায়ে কার্যত শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। বিচারপতিদের কলমের খোঁচায় কার্যত রাতারাতি বেকার হয়ে পড়েছেন 25,753 জন শিক্ষক। যদিও এই প্যানেলের মধ্যে রেহাই দেওয়া হয়েছে বীরভূমের নলহাটি শিক্ষিকা ক্যান্সার আক্রান্ত সোমা দাসকে। মানবিক দিকটি বিবেচনা করেই তার চাকরি বহাল থাকলো বলে জানিয়ে দিয়েছে আদালত। কিন্তু একই রোগে আক্রান্ত bankura র ছাতনা ব্লকের অন্তর্গত ঘোড়ামুলি গ্রামের বাসিন্দা পেশায় গ্রুপ সি কর্মী বিধান বাউরির কপালের শিকে ছেড়েনি। ক্যান্সার আক্রান্ত বিধান বাউরি চাকরি পাওয়ার পরে পাকা বাড়ি করার জন্য ব্যাংক থেকে ঋণ নিয়েছেন। বাড়িতে রয়েছেন বাবা, মা, দিদি, অন্তঃসত্ত্বা স্ত্রী। এখন রাতারাতি চাকরি হারিয়ে কার্যত মাথায় যেন তার আকাশ ভেঙে পড়েছে। Bankura জেলার ছাতনা ব্লকের অন্তর্গত ঘোড়ামুলি গ্রাম, আর সেই গ্রামে মা, বাবা, দিদি, অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে বসবাস বিধান বাউরির। একটা সময় বিধানবাবুর মা সনকা দেবী লোকের বাড়িতে কাজ করে ছেলেকে মানুষ করেছে বলে দাবি করেছেন। অবশেষে 2016 সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন আয়োজিত এসএসসি গ্রুপ সি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 2018 সালে ছাতনা ব্লকের একটি হাই স্কুলে যোগদান করেন বিধানবাবু। ব্যাস, একটা সরকারি চাকরি মানে গোটা জীবন নিশ্চিত, আর ফিরেও তাকাতে হবে না, এটাই বলতে বা দেখতে অভ্যস্ত সমাজের সকল স্তরের মানুষ। নিশ্চিন্ত হয়ে এই বিধানবাবু ব্যাংকের থেকে লোন নিয়ে গড়ে তোলেন মাথার উপরে একটা শক্ত ছাদ। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে আদালতে নির্দেশিকায় জারি হওয়ার পর থেকেই মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে এই পরিবারের। প্রসঙ্গত 2022 সালে বিধান বাউরির ক্যান্সারের মতো মারণ রোগ ধরা পড়ে। চাকরি করার পাশাপাশি দিল্লির এইমসে চলে তার চিকিৎসা। আদালতের নির্দেশিকা অনুযায়ী চাকরি চলে যাওয়া এই যে ঘটনা যেন একেবারে মরার উপরে খাড়ার ঘা। কি করবেন, কি হবে, কোথায় গিয়ে দাঁড়াবে এই পরিবারটা, কিভাবে মিলবে ক্যান্সার চিকিৎসার টাকা, এই সব কিছু ভেবে বিধানবাবু সহ পরিবারের সকলের দু চোখের পাতা এক হচ্ছে না। বিধানবাবু দাবি করেছেন যে তিনি কোর্টের নির্দেশে চাকরি চলে গিয়েছে ঠিকই, কিন্তু তাদের প্রতি অবিচার করা হয়েছে। যারা অন্যায় করেছে তাদের সঙ্গে তাদেরকে মিশিয়ে দেওয়া হয়েছে। যারা এসি রুমে থেকে ঘুষ নিচ্ছে এবং ঘুষ দিচ্ছে তাদেরকে কাঠগড়ায় তুলেছেন তিনি। বিধানবাবু এও জানান যে তার শারীরিক পরিস্থিতির কথা চিন্তা করে চাকরি বজায় থাক সেটা তিনি চান না, কারণ তিনি পরিশ্রম করে পড়াশুনো করে এই চাকরিটা পেয়েছেন। যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের যেন সবার চাকরি বহাল থাকে। তিনি একটাই দাবি জানাচ্ছেন, উপযুক্ত তদন্ত হোক। কি বলছেন বিধান বাউরি শুনবো।
দেখুন, কোর্টের নির্দেশে চাকরি চলে গেছে, কিন্তু আমাদের প্রতি অবিচার করা হয়েছে, উপযুক্ত তদন্ত হয়নি, যারা অন্যায় করেছে তাদের সাথেও আমাদেরকে মিশিয়ে দিয়েছে। আমি শুধু নয়, আমার মতো অনেক দাদারা আছে, আমার পাশাপাশি ভাই বন্ধুরা আছে, যারা আমার গ্রাম বাংলার ছেলেমেয়েরা, যারা উপযুক্ত পড়াশোনা করেছি, পরিশ্রম করে পরে আমরা এই ছোটো একটুকু চাকরিকে জোগাড় করতে পেরেছিলাম, কিন্তু উপযুক্ত বিচার বিশ্লেষণ তদন্ত না করে আমাদেরও মানে একই দলে আমাদেরকেও টেনে নেওয়া হয়েছে। সেটা মনে হয় যে আমাদের সাথে খুবই অবিচার হয়েছে এবং অন্যায় করা হয়েছে।
এর আগে তো আপনি আরও চাকরি পেয়েছিলেন।
হ্যাঁ, এর আগে চাকরি পাইনি, আমি কোয়ালিফাই করেছিলাম, প্রাইমারি কোয়ালিফাই করেছিলাম, upper primary group D qualify করেছিলাম, আরও জেলা স্তরের অনেকগুলো পরীক্ষাতেই কোয়ালিফাই করেছি। কিন্তু আমি চাকরি পেয়েছিলাম 2018 গ্রুপ সি ক্লার্কে।
তারপরে আপনার এই মারণ ব্যাধি ক্যান্সার, এটা ট্রিটমেন্ট এখন কি করে করবেন? চাকরি তো থাকবে।
দেখুন, সংসার চালানোর সাথে সাথে ক্যান্সারের ট্রিটমেন্টকে চালিয়ে নিয়ে যাওয়া খুবই আমার ক্ষেত্রে খুবই জটিল, কারণ আমার এই ফ্যামিলির আমি একমাত্র উপার্জনকারী। আমার বয়স্ক মা বাবা আছে, স্ত্রী আছে, সময় এবং দিদি আছে, সবাইকে নিয়ে সংসার চালানো, যদি চাকরিটুকু না থাকে তাহলে খুবই জটিল, মানে কী বলবো, সে মৃত্যুর পথে ঠেলে দেওয়া আর কি। আমার ক্যান্সারকে সামনে রেখে পরে বা আমার শারীরিক সমস্যাকে সামনে রেখে আমার চাকরি বহাল থাক সেটা আমি চাই না, কারণ আমি পড়াশোনা করে পরীক্ষা দিয়ে সমস্ত কিছু কোয়ালিফাই করার পরেই আমি চাকরি পেয়েছি। আমি চাই উপযুক্ত তদন্ত হোক, বিচার হোক, তারপরে চাকরি থাক। শুধু আমার নয়, যারা পড়াশোনা করে সমস্ত কিছু পরীক্ষায় কোয়ালিফাই করার পরে চাকরি পেয়েছে সবারই যেন চাকরি বহাল থাকে।
কি মনে হয়
এবং যারা, হ্যাঁ বলুন,
কে দায়ী করবে?
এটার জন্য দায়ী হচ্ছে, দায়ী সমস্ত সিস্টেম।
এদিকে তার মা সনুকা বাউরি কি বলছেন শোনাবো।
আমাদের বিরাট কষ্ট বাবা, আমি বহু কষ্ট করে পড়াশোনা করাইছি। আমার ছেলের এই বয়সে যদি চাকরি চলে আমরা কি করি? আমরা বৃদ্ধ বুড়া মা বাপ, আমরা কি কর্ম করব বাবা?
তারপরে ছেলে ক্যান্সার আক্রান্ত।
তারপরে ছেলে এ রোগে ভোগ করলো, ক্যান্সার ভোগ করলো, আমরা কি করি? আমাদের ছেলের আশাতেই আমাদের সংসারটা করতে।
আর এদিকে এ নিয়ে আমাদের কালিক নির্ভীক চৌধুরীর কি রিপোর্ট দেখাবো।
2018 সালে এই যে সংসার পেয়েছিল অক্সিজেন, কারণ তাদের বাড়ির ছেলের মিলেছিল সরকারি চাকরি। ভেবেছিল দিন গুজরান এবার ঠিকঠাকই হবে, কিন্তু কয়েকদিন আগে আদালতের নির্দেশে সবকিছু যেন এক লহমায় শেষ। হাইকোর্ট যে নির্দেশিকা জারি করেছে, 2016 সালে যারা গ্রুপ ডি, গ্রুপ সি বা নবম থেকে দ্বাদশ এই পদে কর্মরত, তাদের সকলকেই চাকরি থেকে বরখাস্ত করতে হবে। এমনকি নিয়ম মাফিক গভর্নমেন্টের দেওয়া যে টাকা সেটাও নাকি ফেরত দিতে হবে কাউ কাউকে। এই মুহূর্তে আমরা হাজির হয়েছি ছাতনা ব্লকের অন্তর্গত একটি গ্রামে, যে গ্রামের বাসিন্দা বিধান বাউরি, তিনি চাকরি পেয়েছিলেন নিজের যোগ্যতা দিয়ে, এমনটাই তিনি দাবি করছেন। কিন্তু তার সবকিছু যেন এক রহমান শেষ। তার উপর দোসর তিনি আবার ক্যান্সার আক্রান্ত। এই মৃত্যুঞ্জয়ী যিনি আজ আছে কাল নেই, এই অস্তিত্বে বাস করছেন, এই মুহূর্তে তার চাকরি চলে যাওয়া যেন তার কাছে একটা আকাশ ভেঙে পড়ার মতন।
এদিকে সহানুভূতির চোখে দেখে সোমা দাসের চাকরিকে বহাল রাখা হয়েছে। কি বলেছেন সোমা দাস, শুনবো।
আমার চাকরি হয়েছিল মানবিক কারণে, যেহেতু আমি একজন ক্যান্সার পেশেন্ট ছিলাম। কিন্তু আমি যখন চাকরির পরীক্ষাটা দিই বা তখন কোনো আমার ছিল না, কিন্তু আমি চাকরিটা পাইনি এবং সেই আন্দোলন মঞ্চে আমি গিয়েছিলাম একজন যোগ্য জেনুইন প্রার্থী হিসেবে। সেখান থেকে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি আমার চাকরির ব্যবস্থা করে দিন এবং সেটা মানবিক গ্রাউন্ডেই হয় চাকরি। তাই আজ আমার চাকরিটা থেকে গেছে এবং বাকি সবার চাকরি বাতিল হয়েছে, পুরো প্যানেলটাই বাতিল হয়েছে এবং শুনছি যে নতুনভাবে আবার প্যানেল হবে। তাই আমার বিচার ব্যবস্থার কাছে প্রার্থনা, দুর্নীতি, যে দুর্নীতির কারণে আমরা আজ বলেছিলাম যে আমরা যোগ্য বঞ্চিত, সেই দুর্নীতি প্রমাণিত হয়েছে।
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।